প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট্ট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মাসুরা।
নামটা কি রাখছে আপনার?
আমার নামটা আমার দাদি রাখছিল।
দাদি রাখছে। মা বাবা নাই?
আছে একটা সৎ মা আছে, বাবাটা ছয় মাস হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো তোমার সৎ মা তোমাকে খাবার দাবার দেয় না?
না, আমারে দিয়ে কাজ করায়, ঘরে সব কাজ আমি করি, আবার সেলাই মেশিনের কাজ করি।
লেখাপড়া করছো?
না, লেখাপড়া করাই নাই।
আরবি পড়তে পারো
পারি না, মোটামুটি পারি।
মোটামুটি? তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। ইউটিউবে কেন আসছো?
অনেক কষ্ট পেয়ে আসছি।
কষ্ট পেয়ে আসছো। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য?
কত মানুষ করে, কিন্তু আমরা তো একটা ভালো মনের মানুষের জন্য আইছি, আমরা তো করি না।
আচ্ছা আচ্ছা। তুমি তুমি কি বেদে না গৃহস্থ?
আমার জীবনের কথা। আমরা গৃহস্থ।
গৃহস্থ। ইউটিউব চ্যানেলে যে মনে মানুষ পাওয়া যায় তুমি কিভাবে জানলা?
কারণ
ইউটিউব চ্যানেলে যে মনে মানুষ পাওয়া যায় তুমি কিভাবে জানলা?
সবাই করে, আমি দেখছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমাকে একজন বলল, তোমার সৎমা এমন কষ্ট দেয়, তুমি এটা করো।
তো তোমার বয়স চলে কত?
বাইশ।
বাইশ বছর। তো তুমি কার কিছু বলতে বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ।
বলো।
কি বল?
প্রিয় দর্শক, এই মাসুরা আপার কথাগুলো শুনলেন। মাসুরা আপা একজন রিয়েল অসহায় মানুষ, কুমিল্লার মেয়ে, সৎ মার কাছে মানুষ, বা
ছোট ভাইয়া।
বাবা চলে গেছে, ছোট একটা ভাই আছে। এখন খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসতে তো মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান বা ভালোবাসতে চান, বিয়ে করতে চান, তো আপুর নাম্বারটা হচ্ছে zero one eight nine one seven three four one two five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight nine one seven three four one two five. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি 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 করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।